খুন্তি খুন্তি কত হয়েছে দাদা? এইগুলো হ্যাঁ, এই কানেরটা এসছে এই জাস্ট, আর আমার শাশুড়ি রিয়াকশন দিচ্ছে কি পরে এগুলো। বলো কি বললা, বলো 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 কি বলো বলো
খুন্তি। বললো যে খুন্তি।
বলো বলো কি বললো। এর ম্যাচিং একটা গলার গলার আছে।
এটা কি কানের, এটা কি কিনছিস এটা?
আরে এইটা কানের ফুট। এই হচ্ছে ছাতার মাতার ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ, এখন আবার রোদ আর বৃষ্টি একসাথে হচ্ছে। আজ হয়ে গেল পঞ্চমী, এই অবস্থা পঞ্চমীতে। এমনিও খবরে বলছে যে বৃষ্টি ফৃষ্টি হবে, কিন্তু এই রকম রোদ আর বৃষ্টি একসাথে। Hello everyone, welcome back to my channel. তো এখন ঘড়িতে তিনটে বাজে। আজকে অনেকটাই বেলা করে ব্লগ শুরু করলাম, তার সেরকম কোনো কারণ নেই, এমনি আসলে সকালবেলাতে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো ওই দেরি হওয়াতে সব দিকেই দেরি হয়ে গেছে, রান্না খাওয়া সব কিছু। তার উপরে আজকে এক্সট্রা যে কাজগুলো ছিল পেন্ডিং, আজ করি কাল করি করতে করতে কুড়ুমিপানা লাগছিল, ওইগুলো করলাম, ওই করতে করতেও আরও দেরি হয়ে গেল, তো এই আর কি। তো এখন তিনটে বাজে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেল। এখন অলিরানিকে সাজাতে বসবো। আজকে পঞ্চমী, আজকে হচ্ছে অলিরানির প্রোগ্রাম আছে, তো চলুন রেডি করি, কারণ এখন না বসলে পারে আর টাইমে মানে পাঁচটার মধ্যে বেরোতে বলেছে, আর আমিও আজকে শাড়ি পরবো, তো শাড়ি পরতে একটু তো সময় লাগে, মানে ওই অভ্যাস না থাকলে পারে মানুষের যা হয়। তো চলুন কথা বলবো না, রেডি রেডি করি আগে।
পুজোর টাইমে না এই নাচ টাচের ব্যাপার ট্যাপারগুলো না একদম ভাল লাগে না। এবছর ভেবেছিলাম যে কোনো মানে ডান্স প্রোগ্রাম রাখবো না, কিন্তু এই যে অলিরানি, এর মানে এত ভালো লাগে পুজোর সময় এরকম নাচ করতে যে ওর জন্য ইচ্ছে না থাকলেও করাতে হয়।
ওকে, এখানে অলির আই মেকআপ থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গেছে, লিপস্টিক, পুরো মেকআপ কমপ্লিট হয়ে গেছে, শুধু জাস্ট ওকে শাড়িটা পরাবো আর জুয়েলারিটা পরাবো। তো হাতে টাইমটা খুবই শর্ট, তো ওকে যদি এখন আমি শাড়ি পরিয়ে দিই তাহলে ও আবার টয়লেট ফয়লেট পেয়ে গেলে মুশকিল। তো এই ফাঁকে আমি রেডি হয়ে নেবো। আমি আজকে শাড়ি পরবো বলেছি, তো আমি শাড়িটা বের করে নিচ্ছি, আমি রেডি হয়ে নিয়ে তারপরে ওকে শাড়িটা পরিয়ে বেরিয়ে যাবো। এই যে অলিরানি পুরো রেডি হয়ে গেছে একদম, সবই ঠিক আছে। ওর কানের দুলটা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, ওই জন্য এই কানের দুলটা দিতে হলে এই ডবল টেপটার জন্য কীরকম লাগছে মুখটা, বাদ বাকি ঠিক আছে। চলো নিচে চলো, আলতা পরবো।
কাল
বছর দু হাজার তেরো থেকে আমি দুর্গাপুর আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি
নাকি সরোজ, কি আশ্চর্য, একটু আগেই তো তোমাকে আমি দেখলুম গো, রান্নার বাড়ি থেকে আসছিলে, তোমাকে গুটি গুটি আসতে দেখে আমি তোমার দোকানে বসে থাকতে পারলুম না গো, তোমার পিছু পিছু চলে এসেছি। সরোজ, সরোজ।
এবছরের প্রোগ্রাম শুরু হতে হতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদেরকে বলা হয়েছিল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যেতে, তো আমরা সেরকম টাইমেই পৌঁছে গিয়েছিলাম। কিন্তু আসার পরে স্পিচ নেওয়া, তারপরে সম্মেলনী, এই সমস্ত যা যা হয় আর কি ক্লাবের পক্ষ থেকে, সেইগুলো সমস্ত কিছু করে অনেকটাই মানে অনেকটা মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আবার আমাদের পিছনে বেরোনোরও একটা প্ল্যান করা হয়েছিল।
উপভোগ করার জন্য মেতে ওঠে। একটা আর একটা জিনিস রিকোয়েস্ট করব, বাচ্চাদের হাতে যেন।
ওকে, বাড়ি এসে এখন রাতের খাবারের ব্যবস্থা করছি। আগেই বলেছিলাম যে দেরিতে শুরু হয়েছে, তার মানে সেই জন্য আর কি অলিরানির প্রোগ্রাম হতে হতে প্রায় সাড়ে আটটা পৌনে নটা, প্রোগ্রাম করিয়েই বাড়ি চলে এসেছি। আমরা বাইরে বেরোনোর যে ব্যাপারটা বললাম সেটা হচ্ছে আমরা আজকেই পঞ্চমীর দিনকেই দুর্গাপুরের ঠাকুর দেখতে যাব। এই বছরের মিস্টার দাসের ডিউটিটা একদমই অন্যরকম পড়েছে, তো ওই জন্যই আজকেই আমরা দেখে নেব, কারণ কাল থেকে ও ইভিনিং ডিউটি।
একটু এ বাবা। ওকে, তো আমাদের খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া বলতে আজকে তো শনিবার, তো পরোটা করলাম, পরোটা আর সকালের আলু পটলের তরকারি ছিল। এখন আমরা বেরোবো। মিস্টার দাসের এইবারের ডিউটি খুব বাজেই পড়েছে, বাজে বলতে একেবারেই বাজে। কাল থেকে হচ্ছে দুটো দশটার ডিউটি ধরবে, তো সেই জন্য আমরা ঠিক করেছি যে আজকে আমরা এখন বেরোবো। বেরোবো বলতে আমরা দুর্গাপুরের ঠাকুরটা আজকেই দেখে আসবে পঞ্চমীর দিনকে, কারণ কাল থেকে মিস্টার দাসের দুটো দশটার ডিউটি শুরু হবে, সন্ধ্যেবেলাতে থাকবে না। কাল পরশু দুদিনই ষষ্ঠী সপ্তমী, অষ্টমী নবমী আবার ওর নাইট ডিউটি পড়েছে, হ্যাঁ দশটা থেকে ডিউটি পড়েছে, তো আর হবেই না। তো সেই জন্য আজকেই একদম ভালো। মাকেও বলেছিলাম, কিন্তু মার শরীরটা হঠাৎ করে আবার খারাপ হলো, আর মা বেশিক্ষণ বসে থাকতে পারে না, তো তো মা যাবে না, আমি, অলি আর মিস্টার দাস, আমরা তিনজনে যাব। যাবো, বেশিক্ষণ লাগবে না, কয়েকটা ঠাকুর তো, মানে ভালো ভালোগুলোই দেখবো, আতিপাতিগুলো দেখবো না। কিন্তু কয়েকটা বলে যাচ্ছি, কিন্তু অনেকগুলোই হয়ে যায়, প্রায় দশ বারোটা পনেরোটা ঠাকুর হয়েই যায়। তাই চলুন দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ প্রোগ্রাম শুরু হতে হতেই প্রায় সাড়ে সাতটা, হ্যাঁ সাতটা দশ পনেরো কি সাড়ে সাতটা হয়েছে। তারপরে অলিদের প্রোগ্রাম হলো, হওয়ার সাথে সাথে আমি চলে এসেছি। তো যাই হোক রেডি হই, কারণ গাড়িওয়ালা এসে হর্ন দিচ্ছে। এই যে অলিরানিও রেডি, অলিরানির নতুন জামা পরেছে। বাইরে প্রচণ্ড গরম, আর এতক্ষণ রাত্রেবেলা থেকেও ড্রেস দেখবে না, তো ওই জন্য ওকে একদম একদম নর্মাল ছিমছাম পরিয়ে বার করছি। চলো বাপির জামাটা নিয়ে যা।
তাও মিনিমাম আমাদের বেরোতে বেরোতে সেই সাড়ে দশটা হয়েই গেল, মানে যেখানে আমরা টাইম দিয়েছিলাম সাড়ে নটায়, সেখানে এক ঘন্টা দেরি হয়ে গেল। অন্ডাল এয়ারপোর্টটা বেশ সুন্দর করে সাজিয়েছে। এদিকে কোনো ভেতরে পুজো টুজো হয় কিনা বলতে পারবো না, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। কি বলুন তো, ঠাকুর যে কটা দেখতে পারবো তার ঠিক ঠিকানা নেই, মানে সেইটা নিয়ে আমি এখনো অবধি মানে দোনোমনোই আছি, কারণ সারাদিনের মানে দৌড়ঝাঁপ তো কম যায় নাই। কিন্তু এই রাতের দুর্গাপুরকে দেখা মানে একদমই অন্যরকম। চারিদিকে স্ট্রিট লাইট আছে সেটা তো আছেই, কিন্তু পুজোর জন্য না বেশ চারিদিকটা সাজায়, সেইগুলো আলাদা একটা মজা, আলাদা একটা ফিলিংস আসে। আর ঠাকুর দেখা সেটা তো আছেই, মা আমাদের কাছে এসছে, সেতে সে তার থেকে বড় আনন্দের আর তো কিছুই হতে পারে না।
এখানে দাঁড়াবেন না, এগিয়ে আন, একটু আস্তে আস্তে এগিয়ে আন, কেউ দাঁড়াবেন না, এখানে এগিয়ে আন, এগিয়ে আন, এগিয়ে আন, দাঁড়াবেন না। দু হাজার পঁচিশের প্রথম ঠাকুর দেখলাম দুর্গাপুরের, ভালো লাগলো, ঠাকুরটা খুব সুন্দর করেছে। এ মা, এদিকে কাদা, দুপুরের দিকে মনে হয় বৃষ্টি হয়েছে এদিকেও, ওই দিকটাতে পুরো কাদা, ওই জন্য আবার অন্যদিকে যেতে হচ্ছে। বাবা, আমি ভাবলাম যে লোকজন সেরকম হবে না, কিন্তু ভালোই ভিড় আছে। আমার তো এখনই ঘুম পাচ্ছে, একটু চা খেতে হবে। চা না খেলে পরে না আর শরীর চলবে না সারাদিন এখন।
কোন এক প্রাগৈতিহাসিক যুগে শ্রীরামচন্দ্র যে দেবী দুর্গার আরাধকে নারীর ক্ষমতায়ন, তার মহাতেই চিরজাগরুক আগুন হয়ে।
যাই হোক, হচ্ছে পঞ্চমী, তাই তো? পঞ্চমী বলে হেঁটে হেঁটে ঠাকুর দেখা যাচ্ছে, নইলে অন্য এই সপ্তমী অষ্টমী হলে এইসব জায়গা দিয়ে পুরো লাইন লেগে যায়। কি
আমাদের লটারি কাউন্টারটি খোলা আছে, যারা ইচ্ছুক
হ্যাঁ, সামনে দেখ, সামনে দেখ।
হুম, দেখেছি।
আঠেরো বছর ধরে আমাদের সঙ্গে এই লটারি খেলাটি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন।
প্রত্যেক বছর আমি মার্কনির কাজ মানে প্যান্ডেলের কাজ দেখে এতটাই মন্ত্রমুগ্ধ বলে না, ঠিক তাই।
আশা করব দু হাজার পঁচিশ উনিশতম বছরে আমরা পদার্পণ করলাম।
আর এই বছরও প্রথমে ভেবেছিলাম কি যে গত বছরও ঠিক এই রকমই একটা থিম করেছিল, জাপান না থাইল্যান্ডের কোথাকার যেন।
আপনারা আশা করব আমাদের সঙ্গে আবার।
এই বছরেরটা থাইল্যান্ডের, ভুল বললাম, কিন্তু গত বছরেরটা ওই জাপান না চায়না কোথাকার জন্য একটা টেম্পল করেছিল।
পরিবেশটা খুব সুন্দর।
কিন্তু এই বছরের যেটা করেছে থাইল্যান্ডের এখন বুদ্ধ পার্ক না বুদ্ধ টেম্পল না কি বললো, মানে ভুলে গেছি।
চল চল চল,
এত সুন্দর, মানে বাইরে থেকে যাই লাগুক না কেন ভেতরে একটা টিউন দিচ্ছিল, সেই টিউনটা এত পিসফুল, এত সুন্দর, আর প্যান্ডেলের কাজটা এতটাই নিখুঁত কাজ, যেটা মানে ওই বলে না চোখ দেখে সার্থক হয়ে যাওয়া, আমার একদম তাই হয়েছে।
দারুণ লাগছে পরিবেশটা। হ্যাঁ, এটা দাঁড়া, মারাত্মক।
আমি কথা বাড়াবো না, আপনারাও দেখুন আর টিউনটাও একটুখানি শুনে উপভোগ করুন।
বাহ, সুন্দর।
তাদের উদ্দেশ্যে জানাই, আমাদের দেখুন মণ্ডপ প্রবেশ করার পথে ডান দিকে সুন্দর লটারি কাউন্টারটি খোলা আছে, মাত্র একশো টাকা বিনিময় উনিশ করলাম।
মিস্টার দাসকে ওখানে পাঠিয়েছি কফির খোঁজে। হ্যাঁ,
আপনারা এবছরও আমাদের সঙ্গে এই খেলাটির সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
এই রাতের বেলাতে ঠাকুর দেখতে বেরিয়ে যদি একটু চাটা না হয় এনার্জি পাওয়া যায় না। এই তো,
জলের বোতলগুলোকে বের করে দাও, বরফ হয়ে যাবে না হলে। একটা খোলা আছে, একটা বোতল খোলা আছে, সবগুলো বের করে দাও,
এই যে চা। এই তুই চা খাবি?
সব বোতল বের করো।
বাহ, চাটা ভালো। কি করতে ইচ্ছে করছে? হ্যাঁ হ্যাঁ।
বাস চা খেয়ে আবার লেগে পড়লাম নেক্সট ডেস্টিনেশন। তো অনেকগুলো ঠাকুরই দেখেছিলাম, কিন্তু এত ঠাকুরের ভিডিও আর করে ওঠা হয়নি, কারণ রাত অনেকটা হয়ে গেছিলো, এনার্জিও লস হয়ে গেছিলো প্রচুর। কিন্তু যে কটা ঠাকুর দেখেছি সব কটার থেকে আমি বলবো মার্কনির ঠাকুরটা আমার বেশি ভালো লেগেছে, যেটা আমি এই জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর লেগেছে না, মানে সত্যি পয়সা দিয়ে কিছু জিনিস দেখতে এসেছি, কিছু প্যান্ডেল দেখতে এসেছি, কিছু মানুষের হাতের কাজ দেখতে এসেছি, সত্যি খুব খুব সুন্দর ছিল। তারপরে অলিরানি ঘুমিয়ে গেছিলো, মিস্টার দাস একা, কিছু ঠাকুর মিস্টার দাস একা গিয়েই দেখেছিল, কারণ অলিরানি ডান্স করে সত্যি টায়ার্ড হয়ে গেছিলো। আগেই বলেছিলাম এই যে লাইটগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, আর এই যে দেখুন কিছুটা রাস্তা অন্ধকার ছিল, আবার লাইট মানে স্ট্রিট লাইটের সাথে সাথেই আর কি ওরা ডেকোরেটার্সের লাইট দিয়েও বেশ রাস্তাটা সাজিয়েছে, ভালো লাগছে দেখতে। চলে এলাম নতুন একটা প্যান্ডেল দেখতে। তো এই সমস্ত প্যান্ডেলগুলো মানে এরা অ্যানাউন্সমেন্ট করছিল যে সাত মাস লেগেছে নাকি এই ছোট ছোট কাজগুলোকে তৈরি করতে। আমরা আমাদের পাড়াতে যে পুজোটা হয় আমি সেটা মানে ভাবি যে আমরা জাস্ট দুর্গাপুজোর দু মাস আগে থেকে কি আড়াই মাস আগে থেকে আমরা মানে প্রিপারেশান নিই যে মিটিং ডাকা হয়, কীরমভাবে হবে না হবে।
কি বলছে?
কিন্তু এই সমস্ত বড় বড় ক্লাবগুলো আমাদের দুর্গাপুরে, তারপরে কলকাতাতেও যে সমস্ত বড় বড় ক্লাবগুলো হয়, ওরা মানে একটা পুজো যায় তারপরেই মনে হয় সেকেন্ড পুজোতে পুজোর কী থিম হবে কি না হবে না হবে সে সমস্ত নিয়ে চিন্তা ভাবনা আলোচনা সমস্ত কিছু শুরু করে দেয়।
উনি বাংলা পড়েছে সেই বল।
আর এই যে পুজোর থিমটা, এটা ওই বাল্যবিবাহ আর বিধবা বিবাহ নিয়েই একটা। আর অনেক গণ্যমান্য ব্যক্তি আমাদের যা মানে স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন, হ্যাঁ, তাদের নিয়ে আর কি এই মণ্ডপটা সুসজ্জিত হয়েছে। ঠাকুরটা দেখতে অসাধারণ। আমি জানি না ক্যামেরাতে কতটুকু তোলাতে পারলাম, কিন্তু আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর।
কি বলছো? ব্যবস্থা ঠিকই আছে।
আহা কি সুন্দর! এ দাঁড়াও, যাবে না। কি সুন্দর! প্রায় অনেক ঠাকুরই দেখেছি, সব ঠাকুরের ভিডিও আর করে ওঠা হয়নি। তো এখন ফিরছি বাড়ি। এখন ঘড়িতে রাত্রি বাজে হচ্ছে তিনটে। তো এবার বাড়ি ফিরছি। তো আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি, আর কথা বলতেও ইচ্ছে করছে না, ভিডিও করতেও ভালো লাগছে না। তো চলুন কালকের ব্লগে দেখা হবে। যদিও এখন রাত্রি তিনটে বেজে গেছে, তো সবাইকে মহাষষ্ঠীর শুভেচ্ছা।